শোনো মুমিন মুসলমান, তোমার বুকে আঁকড়ে ধরো আল কোরআন। শোনো মুমিন মুসলমান, তোমার বুকে আঁকড়ে ধরো আল কোরআন। কোরআন তোমার পথের দিশা, মুছে দেবে আমানিশা। তোমার পথের দিশা মুছে দেবে আমানিশা। জীবন জুড়ে আনবে বয়ে শান্তি সুখের বান। শোনো মুমিন মুসলমান, তোমার বুকে আঁকড়ে ধরো আল কোরআন। শোনো মুমিন মুসলমান, তোমার বুকে আঁকড়ে ধরো আল কোরআন। কোরআন হলো রবের কালাম, জান্নাতের সুর। যার সিনাতে কোরআন থাকে হাসে হৃদয়পুর। কোরআন হলো রবের কালাম, জান্নাতের সুর। যার সিনাতে কোরআন থাকে হাসে হৃদয়পুর। কোরআন ছাড়া জীবন বিফল, জাহান্নামি হয় ফলাফল। কোরআন ছাড়া জীবন বিফল, জাহান্নামি হয় ফলাফল। বুকের ভেতর বাজে যদি অন্য কারো তান। শোনো মুমিন মুসলমান, তোমার বুকে আঁকড়ে ধরো আল কোরআন। যার বুকেতে কোরআন থাকে হাসে হৃদয়পুর। যার বুকেতে কোরআন থাকে হাসে হৃদয়পুর। হরফ জুড়ে কি যে মধুর পড়লে কোরআন নাকি শুধু। হরফ জুড়ে কি যে মধু পড়লে কোরআন নাকি শুধু। বুকের ভেতর বাজে যদি অন্য কারো তান। শোনো মুমিন মুসলমান, তোমার বুকে আঁকড়ে ধরো আল কোরআন। শোনো মুমিন মুসলমান, তোমার বুকে আঁকড়ে ধরো আল কোরআন। যার বুকেতে নেই রে কোরআন, ধূসর তাহার মন। পদে পদে পাপ কুলে তার হয় রে আলাপন। যার বুকেতে নেই রে কোরআন, ধূসর তাহার মন। পদে পদে পাপ কুলে তার হয় রে আলাপন। কোরআন ছাড়া জীবন বিফল, জাহান্নামি হয় ফলাফল। কোরআন ছাড়া জীবন বিফল, জাহান্নামি হয় ফলাফল। বুকের ভেতর বাজে যদি অন্য কারো তান। শোনো মুমিন মুসলমান, তোমার বুকে আঁকড়ে ধরো আল কোরআন। শোনো মুমিন মুসলমান, তোমার বুকে আঁকড়ে ধরো আল কোরআন।